সকালে সকালে সবাই হরির নাম করবেন, সবাই হরে কৃষ্ণের নাম নেবেন। যারা কৃষ্ণ ভক্ত তারা হরে কৃষ্ণ নাম অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠে নেওয়ার প্রয়োজন, তাহলে দিনটা সারাদিনটা ভালো যাবে। হরে কৃষ্ণ। শুভ সকাল সবার জন্য। সবাই সকালবেলা কৃষ্ণ নাম শ্রবণ করবেন, কৃষ্ণ নাম করবেন। শেষের পথের প্রতীক সবাই এই কৃষ্ণ নাম ছাড়া খাওয়ার নেই। এই কৃষ্ণ নাম করবেন সবাই। হরে কৃষ্ণ। হরে হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে। বন্ধুরা সবাই ভালো থাকেন। আর একাদশী কবে, যে একাদশী পড়বে সামনের এই মাসে, শ্রাবণ মাসে, শ্রাবণ মাসের একাদশী পড়বে কৃষ্ণপক্ষে। একাদশী কবে কী সব আমি ভিডিও এই চ্যানেলে দেওয়া থাকবে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই সকালবেলা কৃষ্ণের নাম নেবেন, যে কৃষ্ণ নাম নেবে সকালবেলা নেওয়া উপকার সবারই জন্য। যে কৃষ্ণ নাম ছাড়া, কৃষ্ণ নাম ছাড়া কারোর উদ্ধার নেই। এই কৃষ্ণ নাম নিলে দিনটা সবার জন্য, সবার জন্য ভালো যাবে এই কৃষ্ণ নাম। যারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ নাম নেওয়া প্রয়োজন সবারই। শেষের দিনে এই হরিনাম ছাড়া সঙ্গে আর কিছুই যাবে না, সবই সবই থেকে যাবে, পরে রয়ে যাবে। এই কৃষ্ণ নাম ছাড়া আর কিছু সঙ্গে যাবে না। সঙ্গে শেষের দিনে সঙ্গে যাবে শুধু কৃষ্ণ নাম। যেই ঠিকই কৃষ্ণ নাম করতে পারেন সেটিকে নিজেরই ভালো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ উচ্চস্বরে বলবেন সবাই কৃষ্ণ নাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। আর একাদশী কবে সেটা একাদশী সেটা বলে দেবো, চ্যানেলে থাকবে। শ্রাবণ মাসে কৃষ্ণপক্ষে একাদশী পড়বে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। সকালবেলা সবাই এভাবে কৃষ্ণ নাম নেবে, সারাদিনটা দেখবেন এই কৃষ্ণ নাম নিলে কত ভালো যাবে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। না না, সবে আইলাম, সবে আইলাম। না না না, দেখো আর কেউর কাছে হও নাকি, আর কেউর কাছে হও নাকি দেখো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
মনে ফুল ঠেকা না, তোর পোলা মনে ভালা ফুল ঠেকা না। এই ইয়েনে ছিল না তুই গেছে কাল খানি খাই সোজা আনা দেখছি।
দাইছে গো, কালকা ফুল ঠেকানো ভালো।
আমি চৌধুরী এত হুজুর
এটাই তো। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। কৃষ্ণ ভক্ত লোক, একাদশী বা কৃষ্ণ নাম সবারই প্রয়োজন সকালবেলা নেওয়ার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নাম করলে ভয় সব কেটে যাবে। যে একাদশী আষাঢ় মাসের কৃষ্ণ পক্ষে এই একাদশী, এই একাদশী পড়বে সোমবার একুশে জুলাই, একুশে জুলাই পড়বে। বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমার ভিডিওতে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবা সবাই। তোমরা লাইক করলেই সবাই তোমাদের সহযোগিতায় তোমাদের সহযোগিতায় তোমরা সবাই মিলে আমাকে যদি সহযোগিতা করো, একদিন একদিন তোমরা আমার সাথে এসে দাঁড়িয়ে তোমাদের সাথে আমি গিয়ে কথা বলবো একসাথে। হরে কৃষ্ণ হরে। এই বন্ধুকে এই বন্ধুকে তোমরা সাপোর্ট করো, আমাকে একটু সাপোর্ট করো সবাই মিলে। তোমরাই সবাই বন্ধুরা, সবাই তোমরাই সব, তোমরা সাপোর্ট করলে আমি একদিন তোমাদের কাছে পৌঁছাতে পারবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বন্ধু তুমি ভালো থাকো, যে দেখছো, যে যেখান থেকে দেখছো, তুমি যেন ভালো থাকো, তোমার সুস্থ ভালো থাকো। হরে কৃষ্ণ হরে।